হ্যালো সবাই আমাকে একটা প্রশ্ন করা হচ্ছে যে সাকিব খানকে নিয়ে ছবির রহস্য কি কেউ বলছে এডিট করা আবার কেউ লিখছে যে আমি অনুরোধ করে সেলফি তুলেছি অ্যাকচুয়ালি সেলফি কখনো অনুরোধ করে তোলা হয় না তার সাথে আমার যে রিলেশন সেটা আমি ভয়েস কলেও বলেছি বা যাই বলি সো একজন সুপারস্টার যদি সেলফি আমি রিকোয়েস্ট করেও তুলে থাকি আমি যদিও রিকোয়েস্ট করে তুলি নাই এখানে দোষের কিছু আছে বলে আমি দেখছি না কারণ তার ক্যারিয়ারে টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড সো আমার বয়স আমি বলেছি কত দুই বছর বেশি সো আমি রিকোয়েস্ট করতেই পারি আর যেহেতু সে সিনেমাতে আছে আমিও আছি আমি একজন আপনারা জানেন যে আমি একজন আর্টিস্ট আই মিন তার সাথে সাথে কিন্তু আমি একজন প্রযোজক আমি তিনটা ছবি প্রডিউস করেছি এবং সাকিবকে নিয়ে আমার অনেকগুলো ছবি প্রডিউস করার কথা ছিল সামহাও হয়নি হয়নি বলে যে হবে না এরকম কোনো কথাও নেই আর ব্যাপারটা হচ্ছে যারা বলেছেন অনুরোধ করে ছবিটা তুলেছি তাহলে তো অনেক মানে আমি দেইনি অনেক ভিডিও টিডিও আপনাদের সামনে এসেছে বাসে অনুরোধ করে নিশ্চয়ই সেলফি তোলা যায় না বা অনুরোধ করে কোনো কিছু করা যায় না এটা আপনারা জানেন আর যদি বলে থাকেন থাকে আই কেয়ার আই আর আপনাদের যদি এত প্রশ্ন থাকে এত যদি নিজের মন চাই আপনারা লিখে দিলেন সবই থাকে তাহলে আপনারা খান সাহেবকে কেন প্রশ্ন করার না সাকিব খানকে একটু প্রশ্ন করবেন যে কেন আমার সাথে সেলফি তুলল বা সেলফিটা সত্য কিনা বা সেলফিটা আমি রিকোয়েস্ট করে তুলেছি কিনা আর এত যখন আপনারা বললেন যে আপনারা লাইক কি বলে ওটাকে স্পেশাল সূত্র জানতে পেরেছেন সে স্পেশাল সূত্র আপনাদেরকে তাহলে বলে নাই যে কি হয়েছে বা কবে যাই কি না যাই তো স্পেশাল কাছে আপনারা যদি জানতে চান সবই জানতে পারবেন আমার কি মনে হয় জানা আপনারা হচ্ছে হয়তোবা যে যারা লিখেছেন তারা কারোর অনুপ্রেরণায় লিখেছেন নয়তোবা বা তাদের আমাকে পার্সোনালি পছন্দ না আর আমি যতটুকু জানি যারা লিখেছে তাদের সবাই সাথে আমার খুবই গুড রিলেশন পছন্দ না আমার ধারণা আপনাদেরকে দিয়ে লিখিয়েছে সো আমার কথা হচ্ছে সাংবাদিক আপনারা লিখতে পারেন সো আই ডোন্ট মাইন্ড আমি চাই আমাকে নিয়ে বেশি বেশি লেখেন আপনারা না লিখলে কিন্তু নেগেটিভ হোক পজিটিভ হোক আপনারা লিখতে থাকবেন ঠিক আছে টু বি কন্টিনিউ অনেক অনেক ভুল লিখেছেন এর আগে আই ডোন্ট মাইন্ড নেভার মাইন্ড আবারও লিখতে পারেন ইসব টু ইউ আর একটা কথা যে আমার কোনো দুঃখ লাগে না কষ্ট লাগে না আমি অলওয়েজ নিউজ দেখে হাসি আমার হাসতে ভালো লাগে আপনারাও হাসেন আর এই যে ঈদ আসছে না ঈদে নিজের মনের পশুটাকে কুরবানি করেন কারণ মানুষের নামে লিখলেই বা মানুষের সাথে শত্রুতে আমি করলেই অনেক বড় হওয়া যায় না আর আলহামদুলিল্লাহ আমি অলওয়েজ ভালো আছি ভালো থাকি ভালো থাকবো আর কখনো প্রাউড ফিল করে কখনো কিছু বলিনি বাট আমি যে লেভেলে আছি বাইবার আমি যেরকম আছি এরকমই আছি এটা প্রাউড ফিল করে বলার কিছু না আমার লেভেলে পৌঁছাইতে গেলে সাধনা করতে হবে বুঝতে পেরেছেন আর আমি কখনো মানুষের কিছু রিকোয়েস্ট করি না যে আমাকে নিয়ে এটা ওইটা করো নিউজ করো না বা আমি চাই সবাই আমাকে নিয়ে সবকিছু করুক আর আমি অলওয়েজ কি করি জানেন আমি সবসময় গুড থিঙ্ক করার চেষ্টা করি ভালো কাজ করার চেষ্টা করি মানুষকে ভালোবাসার চেষ্টা করি ভালো রাখার চেষ্টা করি সেটা আমার বাসায় মনে করেন কাজের বুয়া হোক আর দাওয়ান হোক ইচ অ্যান্ড জন্য ইকুয়াল আমি মনে করি জানেন কি দেবার মালিক আপনারা কেউ না দেবার মালিক ওপরের আল্লাহ বুঝেন নাই আমি যে পজিশনে থাকবো বা যাই থাকবো আল্লাহ আমাকে রাখবে আমি কোন না কিছুই করি না আমি জানি যে আমার আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন আমার সৃষ্টিকর্তা সেই আমাকে সবকিছু দিবেন সো আপনারা লিখতে থাকুন আরো বেশি বেশি করে লিখবেন আর আমি বেশি বেশি করে আরো সেলফি দিব আরো অনেক সেলফি আসতেছে আপনাদের জন্য এবং আরো অনেক ভিডিও ভিডিও আসতেছে ঠিক আছে সেটাও বলেন যে অনুরোধ করে করেছিলাম বাই ভাই